আলোর উৎসব দীপাবলি, আর এই দীপাবলির রাতে আগামী কয়েকদিন গোটা রাজ্যবাসী মেতে থাকে আলোর উৎসবে। গ্রাম থেকে শহর চারিদিকে শুধু আলোর রোশনাই। আর এই আলোর ছিটে ফোটা যাতে অনাথ শিশুদের কাছে পৌঁছায়, জনসাধারণের কাছে তার আর্জি জানায় রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। উল্লেখযোগ্য পূর্বস্থলী এক নম্বর ব্লকের দামোদরপাড়ার অনাথ শিশু ও অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মন্ত্রী স্বপন দেবনাথের গড়ে তুলেছেন দামোদরপাড়ায় অনাথ শিশু ও বৃদ্ধাশ্রম। আর এই আশ্রমের আবাসিক শিশুদের পরম যত্নে, স্নেহ আদরে তিনি বড় করে তুলেছেন। তাদের শুধু খাওয়া দাওয়াই নয়, তাদের পড়াশোনা শেখানো, গান, নাচ, আঁকা সমস্ত কিছু শেখানোর ব্যবস্থা করেছেন তিনি। ওদের আনন্দ দেওয়ার জন্য তিনি আশ্রমে দুর্গাপুজোও করেন। পুজোর কটা দিন ওদের সাথেই অবশ্য আশ্রমে কাটাতে দেখা যায়। পুজোর নতুন জামা কাপড় থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা তিনি করেন। সর্বদাই ভালো রাখার চেষ্টা করেন তিনি। ওরা যাতে আরও একটু ভালো থাকতে পারে তার জন্য জনসাধারণের কাছে আর্জি এবং প্রার্থনা, টাকা দিয়ে নয়, ওদের প্রয়োজনীয় জিনিস তেল সাবান থেকে শুরু করে মেয়েদের কিছু প্রসাধনী জিনিস দিয়ে ওদের পাশে থাকার আর্জি জানান তিনি। তিনি বলেন, আপনারা আপনার বাড়ির বাচ্চার মতন ওদেরও শীতের কোল্ড ক্রিম থেকে শুরু করে বডি লোশন লাগ যা লাগে ইচ্ছে, আপনাদের যা ইচ্ছে তা ওদের হাতে তুলে দিতে পারেন। ওদের তো ইচ্ছে করে, তাই এই সামান্যতম জিনিস দিয়ে ওদের পাশে থাকার অনুরোধ জানান রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ।
আমাদের অনাথ আশ্রমে ফেলে রেখে চলে গেছিল।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সে বিপিন কি অনেক কথা বলে, ওটা আমি বিপিন রাজা বলি। এরকম এরা কষ্ট পাবে বলতে চাই না। আমি বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হাজির হয়েছিলাম দু হাজার এক পায়ে দাঁড়িয়ে কবিতা আছে, তাল গাছ বিদ্যুৎকে রক্ষা করে, টেনে নেয় বলে মন করবেন না, পারলে একদিন খাইয়ে দেবেন না যে এই পুজোর সময় সব মাহফিল পেয়েছিস তো প্রত্যেক এর দু দু তিন চার সেট হয়ে গেছে তো। এবারে প্রায় লোকে দিয়ে এসেছে। কেউ কোনোদিন গিয়ে যারা প্রাণ চায়, কেউ বিস্কুটের প্যাকেট দিয়ে আসে, লজেন্সের প্যাকেট দিয়ে আসে। এবার আমি এদের নাড়ু খাওয়াতে পারিনি, চেষ্টা করেছিলাম কিছু অনেক বাড়ি থেকে নাড়ু খাইয়ে নাড়ু খাইয়ে দিয়ে আসে, কিংবা মোয়া খাওয়াতে পারে। আমি মোয়া জোগাড় করিনি, তো চিন্তা নেই, একটা দোকান পেয়েছি, পৌঁছে যাবে বাই সমিতিতে খাইয়ে দিও। কেউ যায় অনেক সময় আমি কি করে করবো বলুন তো, গোটা রাজ্য ভিক্ষে করে চালাচ্ছি, এদের পরনে একটা সাবান যদি কিনে দিত তাও গ্রহণ করতাম, পয়সা দেবেন না, পয়সা চাইছি না। বলুন না যে আমার বা কুড়িটা সাবান দিয়ে গেলাম লাইফ বয়। মেয়েগুলো বড় হচ্ছে, মনে পড়ছে না যে মেয়েগুলোর জন্য এরাও তো মনে হয় আমি একটু স্নো পাউডার মাখি, এদের কি মনে হয় না আমি একটু শীতের বোরোলিন লাগাই, ক্রিম লাগাই? পারলে এদের গিয়ে দিয়ে আসবেন, নিজে হাতে দিয়ে আসবেন, মনে আনন্দ পাবে। তুই।
india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।